শবে বরাতের রাতে স্বামী স্ত্রী ১টি কাজ ভুলেও করবেন না। যদি করেন তাহলে সারা বছর আপনার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকবে। কোনোভাবেই আপনার সংসার থেকে অভাব অনটন দূর হবে না। আপনার ঘরের মধ্যে অশান্তি বিরাজ করবে, রহমত বরকত চলে যাবে, ঘরের মানুষগুলো তিলে তিলে একেবারে শেষ হয়ে যাবে যদি স্বামী স্ত্রী পবিত্র শবে বরাতের রাতে একটি কাজ করে। প্রিয় ভাই বোনেরা, সেই কাজটিকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, পবিত্র শবে বরাত অনেক দামি এবং গুরুত্বপূর্ণ। এই শবে বরাত হলো বন্টনের রাত। এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন বন্টন করে সারা বছর আপনি কি খাবেন, কোথায় ঘুমাবেন, কি করবেন, কোন অবস্থায় থাকবেন, কত কোটি টাকার মালিক আপনি হবেন, আপনি ব্যবসার মধ্যে লাভবান হবেন। আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু নবায়ন করেন, লিখে রাখেন, বন্টন করেন। নতুন বছরে একেবারে আবার নবায়ন করেন। অর্থাৎ এক বছরের শবে বরাত থেকে শুরু করে এর পরের বছরের শবে বরাতের আগ পর্যন্ত আপনি কি করবেন সব কিছু আবার নতুন করে লিপিবদ্ধ করা হয়। তো প্রিয় ভাই বোনেরা, সেই বন্টনের রাতে যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি আর খুশি করাতে পারেন, তাহলে আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে, কপাল খুলে যাবে, মন ভরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন। প্রিয় ভাই বোনেরা, আপনার মনে যত ধরনের চাওয়া পাওয়া রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, পবিত্র শবে বরাত কিন্তু প্রত্যেক দিন আসে না, সপ্তাহে আসে না, মাসেও আসে না, বছরে একবার। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাঁচটি রাত অনেক দামি এবং গুরুত্বপূর্ণ। শবে বরাতের রাত, শবে কদর, দুই ঈদের দুই রাত্রি এবং বৃহস্পতিবার রাত। এই পাঁচটি রাত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি দামি এবং প্রিয়। এই রাতে যদি আপনি ইবাদত বন্দী করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য অগণিত সওয়াব দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন অনেক বান্দাবান্দিদেরকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। সেই ক্ষমার মধ্যে যদি আপনি পড়ে যান, আপনার কপালটা কত না ভালো, আপনার না কত সৌভাগ্য, আপনি কত সৌভাগ্যবান হতে পারবেন যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। তাই আপনি এই পবিত্র মহামান্বিত শবে বরাতের রাতে বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবেন। আপনি মাগরিবের পর থেকে ইবাদত করা শুরু করবেন, একেবারে ফজর পর্যন্ত ইবাদত করবেন। আপনি ঘুমাবেন না, একেবারে সারা রাত আপনি জাগ্রত থেকে আপনি ইবাদত বন্দিগিতে সময় কাটাবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রাজি এবং খুশি হয়ে যাবেন। আপনার মনের আশা, আকাঙ্ক্ষা, বাসনা, কামনা রব্বে কারিম পূরণ করে দেবেন। প্রিয় ভাই বোনেরা, তাই পবিত্র শবে বরাত সন্নিকটে, আপনি কাল বিলম্ব না করে শবে বরাতের পূর্বেই আপনি প্রস্তুতি গ্রহণ করুন।
যে শবে বরাত আসলেই আমি সেই দিন বেশি বেশি ইবাদত করব। সব কাজ থেকে আপনি বিরত থেকে আপনি সেদিন ইবাদত বন্দিগিতে সময় কাটাবেন। প্রিয় ভাই বোনেরা, যে ইবাদত আপনার কাছে মন চায়, যে ইবাদত আপনার কাছে সহজ হয়, কোরআন পড়তে সহজ হয়, জিকির করতে সহজ হয়, জিকির করুন, নামাজ পড়তে সহজ হয়, নামাজ আদায় করুন। এভাবে আপনার যে ইবাদত মন চায় সে ইবাদত করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, কোনো নির্দিষ্ট কোনো ইবাদত নেই যে এই ইবাদতই করতে হবে। আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা রাত নামাজ আদায় করেন, জিকির করেন, অল্প সময় নামাজ আদায় করুন, তারপরে জিকির করুন, তারপরে কোরআন তেলাওয়াত করুন। এভাবে আপনি পুরো রাত কাটিয়ে দিন ইবাদত করতে করতে। প্রিয় ভাই বোনেরা, যদি এভাবে করতে পারেন আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে, আপনার কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, তাহলে পবিত্র শবে বরাতের রাতে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করো। ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন পবিত্র শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত এসে যাবে, তখন তোমরা রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করো আর দিনের বেলায় তোমরা রোজা রাখো। এভাবে যদি আপনি ইবাদত করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন রাজি খুশি হয়ে যাবেন। আপনি নামাজ আদায় করবেন, দিনের বেলায় রোজা রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য অগণিত সওয়াব দান করবেন। প্রিয় ভাই বোনেরা, তাই আপনি পবিত্র শবে বরাত অবহেলায় কাটাবেন না। আপনি নিজে ইবাদত করবেন, আপনার পরিবার পরিজন যারা রয়েছে সকলকে তাগিদ দিবেন ইবাদত করার জন্য যে এই রাতে হালুয়া রুটির রাত না, এই রাতে খাবারের রাত না, এই রাত আপনি সাধারণভাবে খাবার খাবেন। অন্যদিন যেভাবে খাবার খেয়ে থাকেন, আপনার যদি হালুয়া রুটি খেতে হয়, ভালো মন্দ খেতে হয়, আগের দিন খাবেন, অন্যথায় পরের দিন। ওই দিনই যদি আপনি একটা আয়োজন করেন, তাহলে তো আপনি আয়োজনের মধ্যেই থাকলেন, আপনি তো আর কোনো ইবাদত করতে পারলেন না। এই জন্য ইবাদত করবেন। তো প্রিয় ভাই বোন, আমি বলে দেব কোন কাজটি স্বামী স্ত্রী শবে বরাতের রাতে করলে আপনার সারা বছর একেবারে অভাব লেগে থাকবে, অনটন লেগে থাকবে, শান্তি আসবে না, রহমত বরকত আপনার ঘরে আসবে না, সংসারের মানুষগুলো তিলে তিলে শেষ হবে। সেটি হলো স্বামী স্ত্রী যদি ইবাদত না করে ঘুমিয়ে থাকে। এত পাওয়ারফুল একটি রাত, এত দামি গুরুত্বপূর্ণ একটি রাত, এই রাত আপনি যদি ঘুমিয়ে কাটান তাহলে আপনি সারা বছর কি পাবেন? আপনি বন্টনের রাতেই যদি ঘুমিয়ে থাকেন তাহলে আপনার কপাল তো ভালো না, আপনি তো ঘুমিয়ে কাটালেন, সারা বছর কি করবেন? এই জন্য আপনি ঘুমিয়ে কাটাবেন না, আপনি ইবাদতের সময় কাটাবেন। যে ইবাদত মন চায় সেই ইবাদত আপনি করুন, নামাজ আদায় করুন, তাসবিহ তাহলিল আদায় করুন, যা মন চায় তা করুন, বেশি বেশি দান সাদকা আপনি করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রাজি এবং খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ।